যে ঘোড়া চলে যাচ্ছে, সব বড় বড় ঘোড়া দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় ঘোড়া কিন্তু যাচ্ছে। ও সুন্দর লাগছে কিন্তু দেখতে। প্রিয় দর্শক, এই যে ঘোড়া শুধু, আমি শুনলাম আপনি নাকি ঘোড়ার পিছে পিছে দৌড়াইছেন?
না, না।
দৌড়াননি?
না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাচ্ছি Bangladesh Digital TV-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে রয়েছি সাতক্ষীরা তালা উপজেলার হাজরাকাটির বিশাল বড় একটা মাঠে, যেখানে অনেক লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আজকে আয়োজন করা হয়েছে ঘোড়ার দৌড়ের। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে ঘোড়ার দৌড়টা রয়েছে, সেই ঘোড়ার দৌড়ের আয়োজন কিন্তু আজকে এখানে করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক কিন্তু এখানে হাজির হয়েছেন। গ্রাম বাংলার চাচারা, ভাবিরা, বোনেরা, ভাইরা, দোলাভাইরা সবাই কিন্তু এখানে এসেছেন আজকের এই ঘোড়ার দৌড় দেখার জন্য। প্রিয় দর্শক, আজকে আমাদের এই Bangladesh Digital TV-র পর্দায় যে যেখান থেকে আজকে আমাদের এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতার এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমার Bangladesh Digital TV-র ক্যামেরায় যারা দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি এখানে একজন চাচাকে দেখতে পাচ্ছি, ক্যামেরা একটু এখানে ধরেন। একজন চাচাকে দেখতে পাচ্ছি। চাচা, কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন?
ভালো।
কোথা থেকে এসেছেন?
বারোয়ারি।
কোথা থেকে?
বারোয়ারি।
ঘোড়ার দৌড়, আপনার বয়স তো অনেক, ঘোড়ার দৌড় তো এর আগে অনেক দেখেছেন, তো আজকে যে ঘোড়ার দৌড়ে এসেছেন আপনার কেমন লাগছে আজকে এসে?
ভালো, ভালো, ভালো।
ভালো লাগছে। দেখেছেন ঘোড়ার দৌড়? ঘোড়া কি ঠিকঠাক মতো দৌড়াচ্ছে?
দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি।
দৌড়াচ্ছে না?
দৌড়াচ্ছি।
ঠিক আছে চাচা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আরো একজন আমাদের মামুনিকে দেখতে পাচ্ছি। আজকে প্রথম?
হ্যাঁ।
এই জীবনে প্রথম দেখলে আজকে না? ভালো লাগছে দেখে?
হ্যাঁ।
আব্বু এই যে ঘোড়ার দৌড় দেখতে আসে, আব্বু কিনে দিয়েছে তোমার? আইসক্রিম কিনে দিয়েছে, আর কিছু দেয়নি?
আরো দেবে।
আরো দেবে।
ঠিক আছে। তোমার নাম কি?
মাজিয়া।
কোন ক্লাসে পড়ো তুমি?
নার্সারি।
নার্সারিতে পড়ো। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছোট থেকে শুরু করে বৃদ্ধ, যুবক সবাই কিন্তু এই বিশাল বড় একটা আয়োজন, অর্থাৎ ঘোড়ার দৌড়, যেটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য। আসলে আমরা সচরাচর এখন এই গ্রাম বাংলার যে ঐতিহ্য, যেমন হাডুডু খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, এই যে একটা আনন্দ, এটা কিন্তু সচরাচর এখন পাওয়া যায় না। বিশেষ করে ঘোড়ার দৌড়ের যে আয়োজনটা, এটা কিন্তু খুব কমই আমরা দেখতে পাই। তো আজকের এই যে সাতক্ষীরা, আসলে সাতক্ষীরার মানুষদের একটা প্রেম আছে বললে চলে। যেমন সাতক্ষীরায় প্রায় প্রায় দেখা যায় ফুটবল খেলার আয়োজন করে, তারপরে ক্রিকেট খেলার আয়োজন করে, আবার দেখছি ঘোড়ার দৌড়ের আয়োজন করেছে এই সাতক্ষীরা তালা উপজেলা মানুষেরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আরো এক মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছি। চাচা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কোন জায়গা থেকে আসছেন আজকে ঘোড়ার দৌড় দেখতে?
এই জারামালতা থেকে।
জিয়ানা লালতা থেকে চলে আসছেন। তো কেমন লাগছে আজকে আপনার?
হ্যাঁ, মোটামুটি ভালো লাগছে।
ঘোড়া কি ঠিকঠাক মতো দৌড়াচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, সুন্দর।
সুন্দর দৌড়াচ্ছে।
হ্যাঁ, বহুত জায়গার লোকজন এইছে এক জায়গায়, এই যে একটা ঘোড়ার দৌড় দেখা যে একটা এনজয়, এটাকে অনুভব করতেছি। বা
বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন ধরনের লোকজন আসছে, মা বোনেরা আসছে, সবাই একসাথে মিলেমিশে দেখছেন, খুব মানে বিষয়টা খুব ভালো লাগছে আপনাদের?
ভালো লাগছে এই সময়টায়। হ্যাঁ, অনেক বাচ্চা বা দিয়ে সবাইকে নিয়ে একটা আনন্দ, এটাই অত্যন্ত ভালো লাগতেছে আর কি।
প্রিয় দর্শক, আমরা এদিকে যাব। এখানে আরো এক যুবক ভাই আছে, এক যুবক ভাইকে কিন্তু ধরছি। ভাইকে মানে লজ্জা পাচ্ছেন নাকি?
জি না।
লজ্জা পাচ্ছেন না?
না।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ঘোড়া দৌড় হচ্ছে, দেখছেন?
জি।
কেমন দৌড় হয়েছে?
এই তো ভালো হয়েছে।
আমি শুনলাম আপনি নাকি ঘোড়ার পিছে পিছে দৌড়াইছেন।
না না।
দৌড়াননি?
না।
ঘোড়ার পিঠে বার হচ্ছে। তো এই যে গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এই যে ঘোড়ার দৌড়, এই যে অনুষ্ঠানে আজকে আসছেন, কেমন লাগতেছে আপনার মন থেকে বলবেন?
খুব ভালো লাগতেছে।
এরকম আয়োজন কি আরো চান আপনারা?
জি।
মানে বলেন যে যুবক হিসেবে আরো বেশি বেশি চাই, তাই তো নাকি?
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে।
ঘোড়ার দৌড় দেখতে আসছেন কোথা থেকে?
আমাদের নিজস্ব গ্রামে হচ্ছে এবং লোকজন আইছে অনেক দূর থেকে, আমরা দেখি খুব ভালো লাগছে। প্রতি বছর এইভাবে হয়, আমি আহ্বান করি বলে এই ছোটটা প্রতি বছর আমরা দেখতে পারি, সবাই মিলে হলো দিতে পারি এবং দেখতে পারি।
এই যে এত মানুষ এক জায়গায় একত্রিত কিন্তু এক জায়গায় করা খুবই কঠিন। এই ঘোড়ার দৌড়ের মাধ্যমে কিন্তু আপনারা এক জায়গায় করতে পারতেছেন এবং সবাই একত্রিত হয়ে মিলেমিশে সবাই কিন্তু এনজয় করছে।
কঠিন। হ্যাঁ পারিছি, হ্যাঁ হ্যাঁ করছি এবং খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে আমাকে।
এই যে আয়োজনটা আপনার নিজে এলাকায় বাসা, এই যে আয়োজনটা করেছে, এই আয়োজন আবার করবেন কিনা?
জি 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 আবার করবো, প্রতি বছর করবো আমি ইনশাল্লাহ। জি, এবং আমাদের বাড়িতে অনেক মেহমান এসেছে, আমরা খুশি হয়েছি।
প্রতি বছর করবেন।
প্রতি বাড়িতে দুজন পাঁচজন করে মেহমান এসেছে, আমাদের খরচ হয়েছে, তারপর আনন্দের ভিতরে আছি। এই যে প্রত্যেক বছর জন্য আমরা এটা দিতে পারি এবং মানুষের ভালোবাসা পেতে পারি, এটা আমি আহ্বান করতে পারি সবার কাছে।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, বুঝতে পারছেন সাতক্ষীরা তালা উপজেলার হাজরাকাটিতে অনেক লোকের সমাগম এই বিশাল বড় একটা মাঠে। এই মাঠের নাম কি চাচা?
হাজরাকাটি মা হ্যাঁ হচ্ছে নলবুনিয়া।
হাজরাকাটির মাঠ। হ্যাঁ, নলবুনিয়া মাঠ।
হ্যাঁ, মনে হচ্ছে যে যেন একটা ঘোড়া কেনবো এবার, মানে এই দেখি এরকম অনুভব মনে হচ্ছে।
ঠিক আছে। প্রিয় দর্শক, আমার আরো এক ইয়ং জেনারেশন, আমরা তো সবাই ইয়ং। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। আপনার হাতে কি ছাতা?
আমার হাতে ছাতা ওই প্রচন্ড রৌদ্র ছিল না, এই কারণে।
মানে ছাতা নিয়ে আসছেন কেন আপনি? দেখছেন ভাই, প্রচন্ড রোদ, রোদটাকে প্রোটেক্ট করার জন্য কিন্তু এই যে দেখেন ভাই হাতে কিন্তু ছাতা আছে, দেখছেন ছাতা, ছাতাও কিন্তু নিয়ে চলে আসে। তাহলে বুঝতে পারছেন ঘোড়ার ছুটটাকে কতটা ভালোবাসে গ্রামের মানুষ।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা এই না ঘোড়ার ছুট, এটা খুব ভালো লাগে আমার।
তাই
তাই আমরা যেখানে হোক মোটামুটি সংবাদ পাইলে আমরা চলে যাই। আমাদের একটা দল আছে, আমরা একসাথে সবাই।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি নাংলা থেকে, সুজন শাহ নাংলা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এখানে কিন্তু অনেক মা বোনেরা আছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে অসংখ্য মা বোনেরা, তারাও কিন্তু এখানে ঘোড়ার ছুট দেখতে আসছে। আপা আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি। কোথা থেকে আসছেন?
ওই সরগ্রামের থেকে।
ঘোড়ার ছুট দেখছেন, কেমন লাগতেছে?
ভালো।
এই যে মহিলারা, আমরা পুরুষ হয়ে কিন্তু ঘোড়া ভালোভাবে দৌড়ানো দেখতে পাচ্ছেন, আপনারা মহিলারা হয়ে কিভাবে দেখছেন?
ওই হালকা হালকা দেখতে পাচ্ছি আমরা।
যেটুকু দেখতে পাচ্ছেন সেটুকুতে সন্তুষ্ট।
হ্যাঁ।
এর আগে কখনো দেখেছেন?
না,
এই প্রথম দেখছেন আজকে?
এ প্রথম দেখতে আসছি আমরা।
এই প্রথম দেখছেন।
হ্যাঁ।
আপনারা সবাই কি এক জায়গার লোক? কেমন উপভোগ করছেন আপনারা সবাই?
সুন্দর উপভোগ করছি।
সুন্দর উপভোগ করছেন না?
জি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমার কি বাড়ি আজাকাটি।
হাজরাকাটি, এখানেই।
হ্যাঁ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এদিকে ক্যামেরা এদিকে।
প্রিয় দর্শক, সাতক্ষীরা তালা উপজেলার হাজরাকাটিতে রয়েছি। অনেক সুন্দর উপভোগ করেছি, আমি নিজেও কিন্তু ঘোড়া ছুট উপভোগ করেছি, অনেক ভালো লাগছে। আপনারা সবাই কিন্তু এই ঘোড়া ছুট দেখবেন, যেহেতু গ্রাম বাংলার ঐতিহ্য, আপনারা সবাই দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ঘোড়া যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে ঘোড়া দেখছেন ভাই, দেখতে পাচ্ছেন ঘোড়া কিন্তু যাচ্ছে। এই যে ঘোড়া চলে যাচ্ছে, সব বড় বড় ঘোড়া দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় ঘোড়া কিন্তু যাচ্ছে। ও, সুন্দর লাগছে কিন্তু দেখতে। প্রিয় দর্শক, এই যে ঘোড়া শুধু দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে।